আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা তিন। ভেনাসের গাঢ় গোলাপি আলো চারপাশে ছড়িয়ে পড়েছে। বাতাস ভারী, তবে অদ্ভুত মিষ্টি এক গন্ধে ভরা, যেন এক স্বপ্নের জগতে এসে পৌঁছেছে ফিওনা। তারপর ধীরে ধীরে ভেনাসের মসৃণ নরম মাটিতে স্থির হলো। সেই মুহূর্তে তার মাথাটা ভারী হয়ে উঠল, যেন হাজারো স্মৃতির ঝাপটা এসে ধাক্কা দিচ্ছে। তার চোখের সামনে ঝাপসা এক দৃশ্য, একটি স্পেসশিপ, যার দরজা থেকে সে নেমে আসছে। দূরে কেউ তাকে ডাকছে, সেই পরিচিত কণ্ঠস্বর যেন তার আত্মার গভীর থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। ফিওনা নিজের কপাল চেপে ধরল, মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। তার বুক ধুকপুক করছে অস্বাভাবিকভাবে। তার মাথার ভিতরে গ্র্যান্ডপার সেই কথা বারবার প্রতিধ্বনিত হচ্ছে, তুমি আগেও ভেনাসে গিয়েছিলে জ্যাসপারের জন্য। জ্যাসপার, ফিসফিস করে বলল ফিওনা, আর সেই নামটি যেন পুরো পরিবেশকে শিহরণে ভরিয়ে দিল। ভেনাসের আকাশে এক বিশাল নক্ষত্রমালা ঝুলে আছে, চারপাশে গাছপালা আর পাথরের গায়ে আলোকিত আভা। সেই আলোয় ফিওনার দৃষ্টি আটকে গেল একটি পরিচিত পথের দিকে, যেন সেই পথ তার অপেক্ষায় আছে, তাকে নিজের কাছে টেনে নিয়ে যাচ্ছে। ফিওনা উঠে দাঁড়ালো, তার পায়ে কাঁপুনি, কিন্তু মন যেন তাকে পিছু হাঁটতে দিচ্ছে না। তার চোখের সামনে ভেসে উঠছে অদ্ভুত সব দৃশ্য, একটি শক্তিশালী ড্রাগন, তার আগুন ঝলসানো দৃষ্টি, আর সেই প্রাসাদ যার ছাদ রক্তিম আলোর মতো জ্বলজ্বল করছে। এটি কি মতিভ্রম, নাকি আমার হারিয়ে যাওয়া স্মৃতি ফিস ফিরে আসছে? ফিওনা নিজেকেই প্রশ্ন করল। তার মনে তোলপাড় হচ্ছে। মনে হচ্ছে এই মাটিতে সে আগেও এসেছে। এই পরিবেশ, এই গন্ধ, এই অনুভূতি সবকিছু যেন তার চেনা। হঠাৎ দূর থেকে একটি শব্দ এলো, যেন কোনো গর্জন। সেই গর্জনে ফিওনার শরীর শিউরে উঠল। ফিওনা বুঝল, এই জগতে তার উপস্থিতি ছিল উপস্থিতি নিছক একটি ঘটনা নয়, এটি তার অতীত, বর্তমান আর ভবিষ্যতের সেতুবন্ধন। ভেনাসের বাতাস হঠাৎ করেই ভারী উত্তেজনা ছড়িয়ে পড়ল। আকাশে দ্রুত গতিতে ভেসে উঠল কয়েকটি বিশাল বিশাল ড্রাগন। তাদের ডানার ঝাপটা যেন মাটির কাঁপন তৈরি করল। ফিওনা হতচকিত হয়ে পেছনে সরে গেল। তার চোখ বিস্ফোরিত। এই প্রথমবার সে এত বিশাল আকার ড্রাগন দেখল। তাদের শক্তিশালী গর্জন আকাশ কাঁপিয়ে দিল। ড্রাগনগুলো ফিওনাকে ঘিরে ফেলল। তাদের প্রতিটি চোখ যেন আগুনের মতো জ্বলছে সন্দেহ আর ক্রোধে। তারা ফিওনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করলো। একজন বলল, এটা কোনো সাধারণ মানুষ নয়, না কোনো ভেনাসের ড্রাগন, এর গন্ধ অচেনা। অন্য একজন গর্জন করে বলল, এটা বিতাড়িত কোনো ড্রাগন হতে পারে। দেখো, এটা আমাদের মতো উড়ছে না, প্রোটেকশন ছাড়া মাটিতে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। এর শক্তি অনিয়ন্ত্রিত, এর অস্তিত্ব এখানে বিপদের ইঙ্গিত দেয়। ফিওনার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। আমি কোনো ক্ষতি করতে আসিনি, আমি কিছু মনে করতে পারছি না, আমাকে যেতে দিন প্লিজ। ফিওনা অনুরোধ করলো, কিন্তু তার কণ্ঠস্বর ভয়ে কাঁপছিল। ড্রাগনগুলোর নেতা গর্জন করে বলল, তুমি কে আর এখানে কেন এসেছো তা আমাদের জানতে হবে। তুমি যদি শত্রু হও তবে তোমার স্থান হবে কারাগারে।
তারা কোনো সুযোগ দিল না ফিওনাকে। শক্তিশালী ড্রাগনগুলোর একজন তার লেজ দিয়ে ফিওনাকে জড়িয়ে ফেলল, যেন তাকে পালানোর কোনো উপায় না দেয়। ফিওনা নিজেকে মুক্ত করার চেষ্টা করলো, কিন্তু তার ড্রাগনের শক্তি এখন অনিয়ন্ত্রিত। সে শুধু চিৎকার করে উঠল, ছাড়ো আমাকে, আমি কারো কোনো ক্ষতি করতে আসিনি। ড্রাগনরা কোনো কথা শুনল না। তাদের ডানার শক্তিশালী ঝাপটায় তারা ফিওনাকে নিয়ে উড়ে গেল। ফিওনা দেখল ভেনাসের বিস্তৃত ভূমি নিচে ছুটে যাচ্ছে। দূর থেকে এক বিশাল প্রাসাদ দেখা যাচ্ছিল, ফ্লোরাস রাজ্যের কারাগার। ফিওনার মুখে আতঙ্কের ছায়া, তার মন অস্পষ্ট হয়ে উঠছিল। আমি এখানে কেন? কেন তারা আমাকে নিয়ে যাচ্ছে? আমি কি সত্যি এখানে ভুল জায়গায় এসে পড়েছি? ফ্লোরাস রাজ্যের কারাগারের সামনে এসে ড্রাগনরা অবতরণ করলো। তারা ফিওনাকে শক্তপোক্ত লোহার শিকল দিয়ে তৈরি কারাগারে ঢুকিয়ে দিল। ফিওনা ভীত চোখে চারপাশ দেখছিল। এই জায়গা সে একেবারেই একা। তার সামনে ছিল এক অজানা ভবিষ্যৎ। ফ্লোরাস রাজ্যের কারাগার ছিল এক ভয়ানক জায়গা। পাথরের দেয়ালে আঁকা ছিল পুরনো যুদ্ধের স্মৃতি, ড্রাগনদের শক্তি ও শৌর্যের গৌরবময় ইতিহাস। কারাগারের ভেতরটা ঠান্ডা আর অন্ধকার। এক অদ্ভুত শূন্যতা যেন এখানকার প্রতিটি কোণকে গ্রাস করেছে। ড্রাগনরা ফিওনাকে শক্ত লোহার দরজা দিয়ে একটি সেলে ঢুকিয়ে তালা লাগিয়ে দিল। তাদের মধ্যে একজন বলল, এই মেয়েটি যেন পালাতে না পারে। আমরা রাজা জারেনকে খবর দিতে যাচ্ছি, রাজা নিজে এসে বিচার করবেন। ফিওনা দরজার কাছে এসে তাদের দিকে তাকিয়ে চিৎকার করলো, আমাকে ছেড়ে দাও, আমি কারো ক্ষতি করতে আসিনি, আমি নিজেই জানি না আমি এখানে কেন। কিন্তু ড্রাগনরা তার কান্না কিংবা চিৎকারের প্রতি কোনো গুরুত্ব দিল না। তারা সেল থেকে বেরিয়ে দরজাটি জোরে বন্ধ করে চলে গেল। ভারী পায়ের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে গেল। ফিওনা সেলের ঠান্ডা মাটিতে বসে পড়ল। তার শরীর কাঁপছিল, চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। সে ভেবেও কিছু বুঝতে পারছিল না, কেন কেন আমার সঙ্গে এটা হচ্ছে? আমি তো শুধু নিজের জায়গা খুঁজতে চেয়েছিলাম, এখানে কেউই আমাকে বুঝলো না। তার মাথার ভিতরে সবকিছু ঘুরপাক খাচ্ছিল। ভেনাসে আসা, ড্রাগনদের আক্রমণ, এই বন্দি অবস্থা। হঠাৎ তার মনে পড়ে গেল গ্র্যান্ডপা মিস্টার চেন সিং এর কথা। তিনি সবসময় বলতেন, তুমি যে পরিস্থিতিতেই থাকো নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করো, ভয় পেয়ে পালিও না। কিন্তু ফিওনার ভেতরে তখন কেবল অসহায়ত্ব আর একাকিত্ব। সেলের দরজায় হাত রেখে সে কাঁদতে কাঁদতে বলল, গ্র্যান্ডপা বলেছিল জ্যাসপারের কথা, যদি এখানে সে থাকতো তাহলে আমাকে বাঁচাতে পারতো, কিন্তু আমি এখন একা। অন্যদিকে ড্রাগনরা দ্রুত ফ্লোরাস প্রাসাদে পৌঁছে রাজা জারেনকে সব জানালো। রাজা তাদের কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, তার চোখে রহস্যময় দৃষ্টি। তোমরা তাকে আটকে ঠিকই করেছ, তবে এই মেয়ের পরিচয় এখন এই মেয়ের পরিচয় আর এখানে আসার কারণ জানা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি নিজেই তার সঙ্গে কথা বলবো, তাকে কারাগার থেকে আমার দরবারে নিয়ে আসা হোক, রাজা বললেন। ফিওনা তখন সেলের মেঝেতে বসে কাঁদছিল। দরজার বাইরে ভারী পদধ্বনি শুনে সে চমকে উঠল। তার ভেতরে যেন আরেকবার আতঙ্কের দোলা দিল। এবার কি হবে, মনে মনে ভাবল সে। কারাগারের থমথমে পরিবেশে বাতাস যেন ভারী হয়ে উঠেছিল। পাথরের দেয়ালের উপর চাঁদের ম্লান আলো পড়ে গিয়েছিল, আর চারপাশে ড্রাগন পাহারাদারদের ভারী পদচারণার শব্দ হয়ে উঠছিল।
ফিওনা কোণে বসে মাথা নিচু করে অশ্রু গোপন করার ব্যর্থ চেষ্টা করছিল। তার বুকের ভেতর অজানা ভয় আর একাকিত্ব যেন তাকে গ্রাস করে নিচ্ছিল। হঠাৎ কারাগারের বাইরে থেকে এক ড্রাগন সদস্য প্রবেশ করলো। তার মুখে কঠিন অভিব্যক্তি। সে ফিওনার দিকে তাকিয়ে বলল, তোমাকে প্রস্তুত হতে হবে, কিছুক্ষণের মধ্যেই রাজদরবারে নেওয়া হবে। ফিওনার হৃদয় যেন কেঁপে উঠল। তার মনে হলো অন্ধকার আরও ঘন হয়ে আসছে। সে মাথা তুলে কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে এখানে কেন আনা হয়েছে? আমি কি করেছি? ড্রাগন সদস্যরা কোনো উত্তর না দিয়ে চলে গেল। ফিওনা আবার মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তার কান্নার শব্দ কারাগারের নীরব পরিবেশ প্রতিধ্বনিত হচ্ছিল। এমন সময় পাশের সেল থেকে এক কোমল অথচ দৃঢ় কণ্ঠ শোনা গেল, ওকে কেন আনা হয়েছে? এই মেয়েটিকে দেখে তো মনে হচ্ছে না যে সে কোনো অপরাধী। আমার ওর সাথে কথা বলতে দাও। ফিওনা কান্না থামিয়ে সেই কণ্ঠের দিকে তাকালো। পাশের সেলে দাঁড়িয়েছিল এক নারী, অসাধারণ সৌন্দর্যের অধিকারী। তার চোখে গভীর বেদনা, অথচ মুখে এক প্রকার শক্তির ছাপ। ড্রাগন সদস্য যে ফিওনার সেলের সামনে পাহারা দিচ্ছিলেন, একটু দ্বিধা নিয়ে বললেন, বড় রাজকুমারী লিয়ারা, আপনাকে অনুমতি ছাড়া কারাগারে যেতে দেওয়া হবে না। রাজা জারেনের নির্দেশের প্রয়োজন হবে। লিয়ারা এক ধাপ এগিয়ে গেলেন। তার চিবুক উঁচু, চোখে দৃঢ়তা। তিনি শান্ত অথচ কঠিন গলায় বললেন, আমাকে আটকানোর দুঃসাহস করো না। আমি রাজা জারেনকে এই বিষয়ে ব্যাখ্যা দেব, কিন্তু এই মেয়েটিকে বিনা বিচারে এভাবে রেখে দেওয়া হচ্ছে, আমি চুপ থাকতে পারবো না। আমাকে যেতে দাও। ড্রাগন সদস্য কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। লিয়ারাকে সে সরাসরি বাধা দিতে পারছিল না। অবশেষে মাথা নিচু করে সে বলল, ঠিক আছে বড় রাজকুমারী, আপনি যদি রাজা জারেনকে বোঝাতে পারেন তবে আমি কিছুই বলবো না। লিয়ারা ধীর পায়ে সেলের দরজার সামনে এলেন। ফিওনার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে এক প্রকার গভীর অনুভূতি জ্বলজ্বল করছিল। তুমি কাঁদছো কেন লিটল গার্ল? তিনি জিজ্ঞেস করলেন। ফিওনা চোখ তুলে তাকিয়ে অসহায় স্বরে বলল, আমি জানি না কেন আমাকে এখানে আনা হয়েছে। আমি কিছু করিনি, আমি পৃথিবী থেকে এসেছি আমার পরিচয় খুঁজতে। লিয়ারার চোখ এক মুহূর্তের জন্য অবাক ভাব ফুটে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে মৃদু হাসলেন। চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। ফিওনার চোখে এক আশা ফুটে উঠল। লিয়ারা ধীরে ধীরে সেলের ভিতরে প্রবেশ করলেন। ফিওনার হাত স্পর্শ করে বললেন, তুমি ভয় পেও না, আমি দেখেছি ব্যাপারটা। আমি জানি তোমার কোনো অপরাধ নেই। আমি রাজা জারেনের কাছে তোমার জন্য কথা বলবো। রাজা জারেন আমার ভাই হয়, আর আমি এই প্রাসাদের বড় রাজকুমারী। ফিওনা ফিসফিস করে বলল, আপনি কি সত্যি আমায় সাহায্য করবেন? লিয়ারার চোখে কোমলতা ফুটে উঠল। আমি ফ্লোরাস রাজ্যের বড় রাজকুমারী লিয়ারা। আমি শুধু কথা দিচ্ছি না, তোমার জন্য যা কিছু করার প্রয়োজন আমি তা করব। সেই মুহূর্তে লিয়ারা বুঝতে পারলেন এই মেয়েটির সাথে তার আত্মার কোনো গভীর যোগসূত্র রয়েছে। তিনি ফিওনার চোখে তাকিয়ে নিজের হৃদয়ের গভীরে এক অজানা শূন্যতা অনুভব করলেন, যা ধীরে ধীরে পূর্ণ হয়ে উঠছিল। সেলের মিয়ানমার আলোতে লিয়ারা ফিওনার মুখের গভীর দৃষ্টি দেখছিলেন। তার চোখে এক ধরনের মায়া, যেন তিনি বুঝতে চাইছেন এই মেয়েটির মধ্যে লুকিয়ে থাকা প্রতিটি সত্য। ফিওনার অশ্রুভেজা চোখ আর অসহায় চেহারা লিয়ারার হৃদয় ভেঙে দিচ্ছিল। তিনি শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কে? এত দূরে পৃথিবী থেকে ভেনাসে কিভাবে এলে? বলো, আমি জানতে চাই। ফিওনা কয়েক মুহূর্ত নীরব রইল, তারপর একটা গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করলো, আমার নাম এলিসন ফিওনা। আমি পৃথিবীতে থাকতাম। আমার বাবা মা মারা গেছে দশ বছর আগে। বলতে বলতে ফিওনার গলা ধরে এলো।
চোখ থেকে অজান্তে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। লিয়ারা ভুরু কুঁচকে তার কথা শুনছিলেন। তোমার বাবা মা মারা গেছেন কেমন করে? ফিওনা চোখ মুছে বলল, গাড়ি দুর্ঘটনায়। আমি তখন আট বছরের। আমিও ছিলাম সেই গাড়িতে, তবে আমি ভাগ্যক্রমে বেঁচে যাই। এরপর থেকে আমার গ্র্যান্ডপা আমাকে বড় করেছেন। তিনি চীনের একজন বিখ্যাত বিজ্ঞানী। আমাকে আগলে রেখেছেন, সারা জীবন ভালোবেসে বড় করেছেন। কিন্তু লিয়ারা ফিওনা চুপ হয়ে যাওয়া দেখে নরম স্বরে বললেন, কিন্তু কি ফিওনা বলো? ফিওনা মাথা নিচু করে ফিসফিস করে বলল, কিন্তু আমি সম্প্রতি জানতে পেরেছি তারা আমার আসল বাবা মা ছিলেন না। লিয়ারার চোখে বিস্ময় ফুটে উঠল। তাহলে? ফিওনা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার জন্মদিনের পর সব বদলে গেল। আমি নিজেও জানি না কিভাবে আমার শরীর, আমার রক্ত, হঠাৎ করে সেদিন ড্রাগনে পরিণত হয়ে গেলাম। এই কথা শুনে লিয়ারার দৃষ্টি গভীর হলো। তার ঠোঁটের কোণে এক ধরনের চাপা উদ্বেগ ফুটে উঠল। তুমি হঠাৎ ড্রাগনে পরিণত হলে, কিন্তু কেন? কেউ কি তোমার কিছু করেছে? মানে কোনো এক্সপেরিমেন্ট? ফিওনা মাথা নাড়ল, না না, আমার সাথে এমন কেউ কিছু করেনি। শুধু আমার গ্র্যান্ডপা বলেছিলেন আমার আসল বাবা মায়ের ব্যাপারে। আমি যা জানতাম সেটা ভুল। আর আমি এক বছর যাবৎ কোমায় ছিলাম, যা কয়েক মাস আগে আমার জ্ঞান ফিরেছে। আর আমার জন্মদিন ছিল সেই দিন থেকে আমি আর আগের মানুষের মতো নেই। লিয়ারা ধীরে ধীরে ফিওনার হাত ধরলেন। তার চোখে এক ধরনের অদ্ভুত অনুভূতি, যা কোনো রহস্য উত্তর খুঁজে পাচ্ছেন। তুমি বললে তোমার জন্মদিন পরে এসব ঘটনা ঘটলো। তোমার নানা গ্র্যান্ডপা কখন বলেছিল তোমার আসল বাবা মা কে ছিলেন? ফিওনা মাথা নাড়ল, তিনি কিছুই বলেননি, শুধু বলেছিলেন আমার ভালো থাকার জন্য এসব সত্য লুকিয়েছেন। কিন্তু এখন আমি জানি না আমি কে, আমার আসল বাবা মা কে, আমার প্রকৃত পরিচয় কি। আমি শুধু একা হয়ে গিয়েছি। লিয়ারা কিছুক্ষণ নীরব রইলেন। তার বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি। তিনি ফিওনার মুখের দিকে তাকিয়ে দেখলেন, সেই চোখের গভীরে কোনো এক পরিচিত ছায়া। তার হৃদয় যেন ফিসফিস করে কিছু বলতে চাইছে। তুমি একা নও ফিওনা, লিয়ারা বললেন। আমার মনে হচ্ছে তোমার সাথে আমার কোনো আত্মার সংযোগ আছে। তোমার গল্প শুনে মনে হচ্ছে তুমি হয়তো সেই সন্তান যাকে আমি একদিন হারিয়েছিলাম। ফিওনা বিস্মিত হয়ে তাকালো, আপনি কি বলছেন? লিয়ারা এক মুহূর্ত থেমে গভীর স্বরে বললেন, প্রায় বিশ বছর আগে আমি একজন মানুষকে ভালোবেসেছিলাম। এর এক বছর পর আমাদের সম্পর্কের পর তার সন্তান আমার গর্ভে এসেছিল, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আমি তাকে জন্ম দেওয়ার পর আর দেখতে পাইনি। আমি জানতাম না সে ছেলে নাকি মেয়ে, কিন্তু তোমাকে দেখার পর, তোমার কথা শোনার পর আমার মনে হয় তুমি সেই সন্তান, তুমি আমার মেয়ে। ফিওনা স্তব্ধ হয়ে গেল। তার চোখে ধীরে ধীরে আবার অশ্রু গড়াতে লাগলো। তার হৃদয় যেন বিশ্বাস আর সংশয়ের মধ্যে দোলা খাচ্ছিল। আপনি আপনি কি সত্যি বলছেন? লিয়ারা ধীরে ধীরে মাথা নাড়ল। আমার হৃদয় কখনো ভুল বলে না। লিয়ারা ফিওনার হাত দুটো শক্ত করে ধরে বললেন, আমার হৃদয়, আমার ড্রাগন মাতৃত্ব বলছে তুমি আমার বংশ ফিওনা, তুমি আমার রক্ত। ফিওনার চোখ বিস্ময় বড় হয়ে গেল। তার ভেতরে প্রচণ্ড এক ঝড় শুরু হলো। সে অশ্রু ভেজা কণ্ঠে বলল, কিন্তু কিভাবে? আমি তো পৃথিবীতে বড় হয়েছি, আপনি কি নিশ্চিত? লিয়ারার চোখে জল টলমল করছিল। তিনি বললেন, আমি নিশ্চিত ফিওনা, যতক্ষণ না তোমার মুখ দেখেছি তোমার মনে কোনো উত্তর ছিল না, কিন্তু তোমাকে দেখার পর থেকে আমার হৃদয় জানাচ্ছে তুমি আমার সন্তান।
আমি জানি ড্রাগনের মতো আমাদের রক্ত আর আত্মা একে অন্যের সাথে গভীরভাবে বাঁধা, আর এই বোধ আমাকে বারবার তোমার দিকে টেনে আনছে। ফিওনা ব্যথায় কুঁকড়ে ওঠে নিজের ঘাড়ে হাত রাখলো। সেই ট্যাটুটি আবারও সিগন্যাল দিচ্ছে যেন তার শরীরের ভেতর কিছু জেগে উঠছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার ঘাড়ের এই চিহ্ন জন্মদিনের পর থেকে অদ্ভুত আচরণ করছে, আর আজ আপনি যখন আমাকে ছুলেন তখন যেন এই চিহ্নটা আরও তীব্রভাবে সাড়া দিচ্ছে। লিয়ারা ফিওনার ঘাড়ের ট্যাটুর দিকে তাকিয়ে ধীরে ধীরে ফিসফিস করে বললেন, এই চিহ্নটা কোনো এই চিহ্নটা কেন তা আমি জানি না, তবে হতে পারে এটা আমাদের রক্তের পরিচয়। তুমি মানবী থেকে ড্রাগন হয়েছে, তাই হয়তো এই চিহ্নটি হতে পারে। আমার ভেতরে কোনো সন্দেহ নেই, তুমি আমারই মেয়ে। ফিওনার শরীর ঝাঁকুনি খেল, তার চোখে জল টলমল করে উঠল। সে ব্যথা ভরা কণ্ঠে বলল, আমি এতদিন ভেবেছিলাম আমার বাবা মা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে, আমি ভেবেছিলাম আমার জীবন থেকে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু এখন আপনি বলছেন আমি এক অজানা ইতিহাসের অংশ, আমি আপনার মেয়ে। লিয়ারা ফিওনার চোখে তাকিয়ে দৃঢ় স্বরে বললে, হ্যাঁ, তুমি আমার মেয়ে। আমি প্রমাণ করে দেব পুরো রাজ্যের কাছে যে তুমি এই ফ্লোরাস রাজ্যের বড় রাজকুমারীর একমাত্র মেয়ে। ফিওনা অবিশ্বাস আর তীব্র আবেগে কাঁপছিল। সে বলল, আমি আমি এখানে আসার আগে আমার পরিচয় খুঁজেছি, কিন্তু আমি কখনো ভাবিনি আমার সত্যিকারের মা ড্রাগন হতে পারে। লিয়ারা তার দিকে এগিয়ে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। তিনি ফিসফিস করে বললেন, তুমি একা নও ফিওনা, তুমি কখনোই একা ছিলে না। আমি তোমাকে খুঁজে পেয়েছি, এখন থেকে আমি তোমার পাশে থাকবো সব সময়। ফিওনা লিয়ারার বুকে মাথা রেখে কাঁদতে লাগলো। তার ভেতরে সব চাপা কষ্ট যেন অশ্রু স্রোতে বেরিয়ে আসছিল। এতদিনের একাকিত্ব, অজানা পরিচয়ের যন্ত্রণা আর সব প্রশ্নের উত্তর যেন এক মুহূর্তে পেয়ে গিয়েছে। কারাগারের ভারী লোহার দরজাটা খোলার শব্দে ফিওনা চমকে উঠে তাকালো। একজন ড্রাগন সদস্য ভিতরে ঢুকে কঠোর কণ্ঠে বলল, তোমাকে রাজদরবারে নিয়ে যাওয়ার সময় হয়েছে। ফিওনা ভীত চোখে লিয়ারার দিকে তাকালো। লিয়ারা ড্রাগনটির দিকে এগিয়ে গিয়ে দৃঢ় স্বরে বলল, এই মেয়েটির পরিচয় আমি পেয়েছি। আমি রাজা জারেনের সঙ্গে কথা বলতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রহরী সামান্য দ্বিধায় পড়ে বলল, বড় রাজকুমারী, রাজা জারেন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিংয়ে রয়েছেন। এই মুহূর্তে আপনাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া মুশকিল। লিয়ারার চোখে এক ঝলক শীতল দৃষ্টি দেখা গেল। তিনি বললেন, তাহলে তাকে বলো আমার কাছে এমন এক সত্য আছে যা রাজ্যের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আমি এই মেয়েকে নিয়ে তার সঙ্গে কথা বলবো। প্রহরী কিছুক্ষণ লিয়ারার চোখের দিকে তাকিয়ে রইল। রাজকুমারের কণ্ঠের দৃঢ়তা আর মুখের অভিব্যক্তিতে স্পষ্ট হয়ে গেল যে তিনি কোনো তর্ক বা বিলম্ব সহ্য করবেন না। প্রহরী অবশেষে মাথা নত করে বলল, আমি রাজা জারেনকে অবশ্যই জানাবো, আপনি অপেক্ষা করুন। কিছুক্ষণের মধ্যে প্রহরী ফিরে এলো এবং বলল, রাজা জারেন আদেশ দিয়েছেন আপনাকে এবং মেয়েটিকে একসঙ্গে রাজদরবারে আনার। আপনি তার সঙ্গে দেখা করতে পারেন। লিয়ারা ফিওনার দিকে তাকিয়ে এক মমতা ভরা দৃষ্টিতে বললেন, তোমাকে আর ভয় পেতে হবে না, আমি এখানে আছি তোমার জন্য। ফিওনার চোখে এক ঝলক আশা জেগে উঠল। যদিও তার শরীর কাঁপছিল, তবু লিয়ারার শক্ত পরিস্থিতি তাকে ভরসা যোগাচ্ছিল। প্রহরীরা তাদেরকে ঘিরে ধরে কারাগারের সীমানা পেরিয়ে রাজপ্রাসাদের দিকে নিয়ে যেতে লাগলো। ফিওনা হাঁটতে হাঁটতে চারপাশের বিশাল সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিল। লিয়ারার হাত তার কাঁধে ছিল, যেন প্রতিটি পদক্ষেপে তাকে সাহস যোগাচ্ছে। রাজদরবারের ভারী সোনার দরজাগুলো ধীরে ধীরে খুলে গেল। ফিওনা আর লিয়ারা একসঙ্গে ভেতরে প্রবেশ করলেন। সামনে বিশাল সিংহাসনে বসে আছেন রাজা জারেন। তার প্রখর দৃষ্টিতে তারা দুজনকে পর্যবেক্ষণ করেছেন। লিয়ারা ফিওনার কাঁধে আলতো করে চাপ দিয়ে বললেন, কোনো ভয় নেই, সত্য তোমার পক্ষে কথা বলবে। ফিওনার ভেতরে এক গভীর শ্বাস নিয়ে এক পা এগিয়ে গেল। এবার সত্য সামনে আসবে। রাজদরবারের সুরম্য মেঝেতে লম্বা গালিচা বেছানো ছিল, যা সরাসরি রাজা জারেনের সিংহাসনের দিকে এগিয়ে গিয়েছে। প্রাসাদের প্রাচীন ছাদ থেকে ঝুলেছিল সোনালি ঝাড়বাতি, আলো চারিদিকে ছড়িয়ে পড়ছিল। রাজদরবার যেন এক অলৌকিক পরিবেশ সৃষ্টি করেছে। ফিওনা এক কোণে দাঁড়িয়েছিল, তার শরীর এখনো অজানা শঙ্কায় কাঁপছিল। রাজা জারেন তার প্রখর দৃষ্টিতে ফিওনার দিকে তাকালেন, যেন ভেতরের প্রতিটি গোপন সত্য উদ্ঘাটন করার চেষ্টা করছিলেন। লিয়ারা, জারেন তার গভীর অথচ ভারসাম্যপূর্ণ কণ্ঠে বললেন, তুমি কি জানো তুমি আজ রাজদরবারে কি গুরুতর দাবি নিয়ে এসেছো? তুমি বলছো এই মেয়েটির ব্যাপারে তুমি সত্য উদ্ঘাটন করতে এসেছো, বলো কি জানো তুমি? লিয়ারা ধীর পায়ে এগিয়ে এলেন। তার মুখে এক দৃঢ়তা, কিন্তু চোখে জল টলমল করছে। তার হৃদয়ের ভার যেন আজ শেষমেশ ভাষায় রূপ নিয়েছে। তিনি জারেনের সামনে নত হয়ে বললেন, মহারাজা জারেন, আপনি আমার ভাই এবং আপনার কাছে আমি সত্য লুকাবো না। এই মেয়েটি, ওর নাম এলিসন ফিওনা, ও আমার মেয়ে, আমার সেই সন্তান যাকে আমি দেখতে চাইতাম, যাকে দেখার অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। আপনি আমাকে তাকে খুঁজে দেননি, কারণ সে ছিল একজন মানুষের সন্তান। রাজদরবারে মুহূর্তের জন্য পিনপতন নীরবতা নেমে এলো। সবাই চমকে উঠল। জারেনের মুখে একটা অস্বস্তি দেখা দিল। লিয়ারা, তিনি ধীর কণ্ঠে বললেন, তুমি নিশ্চিত? এই দাবি অত্যন্ত গুরুতর। এটা যদি মিথ্যা হয়? মিথ্যা নয় ভাইয়া, লিয়ারা এবার জোরালো কণ্ঠে বললেন, আমার হৃদয় জানে, আমার মাতৃত্ব জানে, ও আমার সন্তান, ও আমার সেই মেয়ে যাকে মানুষের সন্তান বলে আমাকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। আপনার আদেশ আর ড্রাকনিসের শেখরের শাসনে আমাকে বন্দী করে রাখা হয়েছিল, যাতে আমি তাকে খুঁজে পেতে না পারি। কিন্তু আজ সে পৃথিবী থেকে এসেছে, পৃথিবী থেকে যেখানে সে এতদিন ছিল। আর আজ সে মানুষ নয়, সে এখন ড্রাগন। লিয়ারার কণ্ঠ থেমে গেল, কিন্তু তার কথা যেন রাজদরবারের প্রতিটি কোণে প্রতিধ্বনিত করল। রাজা জারেন কিছুক্ষণ চুপ রইলেন। তার চোখে মিশ্র অনুভূতি, অবিশ্বাস, অনুশোচনা আর কৌতূহল। ফিওনা অদ্ভুত অনুভূতিতে ভরে উঠল। লিয়ারার কথাগুলো শুনে তার বুক ভরে ভারী হয়ে গেল। সে কি সত্যি এই ড্রাগন নারীটি কি তার মা? রাজা জারেন গভীর নিঃশ্বাস নিলেন। আমাকে সময় দাও লিয়ারা, এই সত্য যাচাই করতে হবে। এই মেয়ে যদি সত্যি তোমার সন্তান হয় তবে ড্রাকনিসের আইনকেও প্রশ্ন করতে হবে, আর যদি না হয় তবে। তিনি বাক্য শেষ না করে থেমে গেলেন। লিয়ারার চোখে আবার দৃঢ়তা ফুটে উঠল। আপনারা সত্য যাচাই করুন ভাইয়া, আমার কোনো আপত্তি নেই। তবে আমি জানি ও আমার মেয়ে, ও আমার অন্তর, আমার মাতৃত্ব আমাকে প্রতারিত করতে পারে না।
রাজদরবারের তীব্র উত্তেজনার মধ্যে ফিওনার চোখে জল টলমল করছিল, আর ভেতরে এক অদ্ভুত শূন্যতা যেন ধীরে ধীরে পূর্ণ হতে লাগলো। রাজা জারেন এক রাজা জারেন এক পাল ড্রাগন সদস্যদের দিকে দৃষ্টি নিবদ্ধ করে বললেন, আমি ড্রাকনিসের সাথে কথা বলবো। বিষয়টি অত্যন্ত গুরুতর। আমার কাছে প্রমাণ থাকার প্রয়োজন যে এই মেয়েটি সত্যি লিয়ারার সন্তান। ফিওনাকে অবশ্যই ল্যাবে পরীক্ষা করানো হবে। যতক্ষণ না আমাদের নিশ্চিত প্রমাণ থাকে ততক্ষণ তোমরা দুজনকেই কারাগারে রাখবে। ফিওনার হৃদয়ের মধ্যে শঙ্কা আর আশা উভয় অনুভব হতে লাগলো। তার মনে মনে ভাবতে লাগলো, এটাই কি আমার ভাগ্য? আমি কি সত্যি লিয়ারার ওনার মেয়ে? লিয়ারা কিছুটা হতাশ হয়ে মাথা নিচু করলেন। ভাইয়া, আপনি আমার মেয়ে ফিওনাকে একবার সুযোগ দিতে পারেন। সে ড্রাগন হয়ে গিয়েছে, সে তার নিজের ইচ্ছায় না। আমার জন্য আপনার সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া কিছুই নেই। রাজা জারেন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি বুঝি তোমার উদ্বেগ, কিন্তু এই রাজ্যের নিরাপত্তা আর সত্যিকারের পরিচয় নিশ্চিত করা আমার দায়িত্ব। আমি যদি নিশ্চিত হই যে ফিওনা তোমার মেয়ে, তবে তার সঙ্গে আমরা আরো ভালোভাবে আচরণ করব। যদি তাই হয় তবে তোমার সিংহাসন তোমার কাছে ফিরে আসবে এবং তোমার মেয়ে এই রাজ্যের অধিকারী হবে। ফিওনা ও লিয়ারা একে অপরের দিকে তাকালো। দুজনের মাঝে এক অদ্ভুত সংযোগ অনুভব হলো। লিয়ারা তার মা হয়ে উঠতে পারে, এটা কি সত্যি? এক মুহূর্তের জন্য ফিওনার মনে আশা জেগে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে ভয়ও গ্রাস করল। আমার কি এই রাজ্যে সত্যি প্রাপ্ত? রাজা জারেন পা বাড়ালেন, তার মুখে দৃঢ়তা ছিল। আমি যত তাড়াতাড়ি সম্ভব ড্রাকনিসকে খবর দেব। আসলে এই সে আসলে এই পরীক্ষা করবে আর ফলাফল পাওয়া গেলে তোমার তোমরা খবর পাবে। অবশেষে তাদের রাজদরবার হতে পুনরায় কারাগারে নেওয়া হলো। কারাগারের অন্ধকারে তারা গুটিসুটি মেরে বসে রইল। ফিওনার মনে হলো তাদের ভবিষ্যৎ এখন রাজ্যের শাসকের হাতে, আর তার চোখে জল আসছিল। লিয়ারা ফিওনার হাত শক্ত করে ধরে বললেন, আমি জানি তুমি আমার অংশ। যদি তুমি সত্যি আমার মেয়ে হও তবে আমরা একসাথে এই রাজ্যকে নতুন করে সাজাবো, কারণ তোমার মা কোনো সাধারণ ড্রাগন নয়, সেও এই রাজ্যের অধিকারিণী। ফিওনার মনে যেন স্বপ্নের রাজ্যে হারিয়ে গেল। আমি কি সত্যিই তার মেয়ে? এই প্রশ্নটি তার মনে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু এক মুহূর্তে সে শুধু একটি আশা বুকে ধারণ করতে চাইছিল। কেউ একজন তাকে খুঁজে পেয়েছে, আর হয়তো একদিন সে নিজের একটা সত্যিকারের পরিচয় বাঁচবে। লিয়ারার অনুরোধে ফিওনাকে কারাগারের সাথে তার সাথেই রাখা হলো। চারপাশের অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মাঝে লিয়ারার উপস্থিতি যেন একটি আলোকরেখা। সে ফিওনাকে নিজের কোলে শুইয়ে কোমল হাতে তার চুলে হাত বোলাতে লাগলেন। ফিওনার চোখে ঘুম আসছিল, কিন্তু মনের গহীনে এক ধরনের অস্থিরতা ছিল। লিয়ারা ধীরে ধীরে তাকে খাবার খাওয়াতে লাগলো। প্রতিটি চামচের সঙ্গে যেন ফিওনাকে তার নিজের পৃথিবীতে নিয়ে যাচ্ছিল। সেই খাদ্য শুধুমাত্র শারীরিক পুষ্টিই দিচ্ছিল না, বরং এক অদৃশ্য স্নেহের বোধও করাচ্ছিল। ফিওনার মনে হচ্ছিল এই নারীর উপস্থিতিতে সে এক অদ্ভুত নিরাপত্তা অনুভব করছে। লিয়ারার শরীর থেকে আসা একটি বিশেষ ঘ্রাণ ফিওনাকে তার মায়ের কথা মনে করিয়ে দিচ্ছিল। সে স্মৃতির মধ্যে হারিয়ে যাচ্ছিল যেখানে তার পৃথিবীর মা তাকে কোলে নিয়ে আদর করত, ঘুম পাড়াতো। সেই ঘ্রাণ ছিল স্নেহের প্রতিশ্রুতি, যা তাকে বলছিল সে একা নয়।
লিয়ারা কোমল হাতের চাপ, তার উষ্ণ সান্নিধ্য, এগুলো ফিওনার জন্য এক অচেনা কিন্তু পরিচিত অনুভূতি তৈরি করছিল, যেন দুজন নারী একে অপরের আত্মার সাথে জড়িয়ে আছে। ফিওনা বুঝতে পারছিল না কেন সে এই নারীর প্রতি এত দ্রুত বিশ্বাস করে ফেলছে। তবে সে জানে এই মুহূর্তে সে নিরাপদ, আর লিয়ারা যেন তার মায়ের প্রতিচ্ছবি। ফিওনার চোখ যখন ধীরে ধীরে বন্ধ হতে লাগলো, তখন সে উপলব্ধি করলো এই স্নেহের আবহাওয়া তাকে নতুন করে জাগিয়ে তুলছে। কিছুক্ষণ পর সে গভীর ঘুমে চলে গেল, যেখানে লিয়ারার স্নেহময় স্পর্শ তার স্বপ্নের প্রহরী হয়ে দাঁড়িয়েছিল। ড্রাকনিসের সঙ্গে কথা বলার জন্য রাজা জারেন প্রস্তুত হন। এলডর রাজ্যের প্রধান মহল থেকে ভেসে আসা আলো ছড়িয়ে পড়ে তার চারপাশে এবং রাজ্যের রাজকীয় পরিবেশ যেন প্রতিটি মুহূর্তকে আরও বেশি গুরুত্ব দেয়। ড্রাকনিস রাজা ছিলেন কঠোর, তবে রাজা জারেন তার প্রতি গভীর সম্মান ছিল। যখন জারেন তার সঙ্গে দেখা করতে এলেন, ড্রাকনিস একটু বিস্মিত হয়েছিলেন। রাজা জারেন, আজ সকালে আমাকে এত তাড়াহুড়া করে ডাকার কারণ কি? ড্রাকনিসের গম্ভীর স্বর যেন পুরো মহলটিকে স্তব্ধ করে দিল। জারেন সামান্য হাসল। ড্রাকনিস, তোমার ভেনাসে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। একজন মেয়ে এসেছে যার সম্পর্কে লিয়ারা দাবি করছে সে তার মেয়ে। ড্রাকনিস অবাক হয়ে গেলেন। লিয়ারার মেয়ে? এ কি সম্ভব? আমরা তো জানি তার সন্তান। তিনি শেষ না করে থেমে গেলেন। হ্যাঁ, রাজা জারেন দৃঢ় কণ্ঠে বললেন, এই মেয়েটি দাবি করছে সে পৃথিবী থেকে এসেছে আর এখন সে ড্রাগন। আর যদি সে সত্যি লিয়ারার মেয়ে হয়, তাহলে বুঝতে পারো এটি আমার জন্য আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। ড্রাকনিস কিছুক্ষণ চুপ করে থাকলেন, গভীর চিন্তায় মগ্ন হলেন। তার চোখে এক ধরনের চিন্তার ছাপ ফুটে উঠল। তাহলে এই মেয়েকে নিশ্চিত করার জন্য পরীক্ষার ব্যবস্থা করা হবে, কিন্তু এর সঙ্গে আরেকটা বিষয় রয়েছে। রাজা জারেন, জ্যাসপারও বন্দী হয়েছে। ভেনাসের প্রিন্স বন্দী হওয়ার বিষয়টা পুরো ভেনাসের জন্য কতটা আতঙ্কের বোঝো তুমি? রাজা জারেন অস্বস্তি প্রকাশ করলেন। জ্যাসপারের বন্দী হওয়ার বিষয়টি আমাকেও বিস্মিত করেছে, তবে আমি এটাও জানি যদি এই মেয়েটি লিয়ারার সন্তান হয় তাহলে এটি আমাদের রাজ্যের জন্য এক পরম আশীর্বাদ হবে। আর যদি তা প্রমাণিত হয় তাহলে আমি চেয়েছি এই আনন্দের কিছুদিনের মধ্যে জ্যাসপার আর আমার কন্যা এলিসার বিয়ে সম্পন্ন হোক। এটি রাজ্যের স্থায়িত্ব আর আমাদের সম্মিলিত শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ড্রাকনিসের মুখে এক ধরনের শান্তি ফুটে উঠল। এটা সত্যিই ভালো হবে। আর যদি আমার ছেলে জ্যাসপার আর অ্যালিসার বিয়ে সম্পন্ন হয় তবে রাজ্যের শক্তি আর আমাদের বন্ধন আরও দৃঢ় হবে। তুমি আমার সবথেকে কাছের বন্ধু বলে কথা। আমি আমার ছেলেকে কিছুদিনের মধ্যেই মুক্ত করব। জারেন মাথা নাড়লেন। তাহলে সবকিছু নির্ভর করছে এই মেয়েটির সত্যিকারের পরিচয়ের উপর। পরীক্ষা সম্পন্ন হওয়ার আগে আমরা কিছুই নিশ্চিত করতে পারছি না। ড্রাকনিস দৃঢ় কণ্ঠে বললেন, তোমার ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে জারেন। আমি যদি আমরা যদি লিয়ারার সন্তানকে ফিরে পাই তবে রাজ্যের জন্য একটি নতুন যুগের সূচনা হবে। ড্রাকনিসের কণ্ঠে এক ধরনের সন্তোষের আভাস ছিল, যেন রাজ্যের ভবিষ্যৎ তার হাতের মুঠোয়। কিন্তু এই আলোচনার পেছনে জমাট বাঁধা এক অদৃশ্য রহস্য তাদের অজান্তেই ক্রমশ গভীর হয়ে উঠছিল।
পরদিন এলডার প্রাসাদের গহীনে অবস্থিত ড্রাগন ল্যাবরেটরি প্রস্তুত করা হয়েছিল। রাজা ড্রাকনিস এখনও পর্যন্ত ফিওনাকে দেখেননি, আর তার নামও জানেন না। ল্যাবটি একটি বিশাল ভূগর্ভস্থ কাঠামো, যেখানে জৈব প্রযুক্তি আর ম্যাজিক্যাল সায়েন্স একসঙ্গে মিলেমিশে কাজ করে। চারপাশে আলোর ঝলকানি আর আধুনিক যন্ত্রপাতির শব্দ এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। ড্রাগন বিজ্ঞানীরা ল্যাবে উপস্থিত, তাদের সবার মুখে এক ধরনের উৎকণ্ঠার ছাপ। লিয়ারা আর ফিওনাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ল্যাবে আনা হয়। ড্রাগন সদস্যরা তাদের চারপাশে সতর্ক পাহারা দিচ্ছিল। ফিওনা কিছুটা ভীত হলেও লিয়ারা ছিলেন দৃঢ়, তার চোখে এক অদম্য আত্মবিশ্বাস ফুটে উঠেছিল। ল্যাবের কেন্দ্রে রাখা হলো দুটি কাচের চেম্বার। প্রতিটি চেম্বার ছিল সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি। এর মধ্যে ড্রাগনদের বিশেষ ডিএনএ সিকোয়েন্সিং মেশিন, যা রক্তের বিশ্লেষণ থেকে শুরু করে বায়োলজিক্যাল কম্পোজিশন পর্যন্ত সবকিছু পরীক্ষা করতে পারে। লিয়ারার চেম্বার থেকে একটি পাতলা সুই নীলাভ আলো ছড়িয়ে তাদের রক্ত সংগ্রহ করল। ফিওনার চেম্বারে রাখা হলো একটি অদ্ভুত স্ফটিক রশ্মি। এটি মানুষের এবং ড্রাগনের কোষের গঠন আলাদা করতে সক্ষম। মেশিনগুলো কাজ করতে শুরু করলো। স্ক্রিনে বিশাল জেনেটিক ডেটা ভেসে উঠতে লাগলো। ড্রাগন বিজ্ঞানীরা মাইক্রোবায়োলজিক্যাল লেভেল বিশ্লেষণ করতে শুরু করলেন। ফিওনার রক্ত তারা দেখতে পেলেন দুটি ভিন্ন ডিএনএ স্ট্র্যান্ড, একটি বিশেষ ড্রাগনের তৈরি মতো, আরেক মহাকাশের শক্তি ধরে রাখতে সক্ষম, লম্বা আয়ু আর বিশাল শারীরিক শক্তির ক্ষমতা, আর অন্যটি মানুষ, যেখানে অনুভূতি, স্নায়ুতন্ত্র আর মানবিক বৈশিষ্ট্য স্পষ্ট। এরপর তারা ফিওনার শারীরিক গঠনের উপর পরীক্ষা চালালেন। ইনফ্রারেড স্ক্যান তার শরীরের হাড়ের গঠন মানুষের মতো হলেও কয়েকটি অঙ্গ, বিশেষ করে তার হৃৎপিণ্ড আর চোখ, ড্রাগনের মতো আলোর শক্তি ধরে রাখতে সক্ষম। ফিওনার ডান হাত থেকে একটি রহস্যময় চিহ্ন শনাক্ত করা হলো, যা ড্রাগনদের রাজপরিবারের চিহ্নের সঙ্গে মিলে যায়। ঘণ্টাখানেক পরীক্ষা চালানোর পর ল্যাবের প্রধান বিজ্ঞানী সামনে এগিয়ে এলেন। স্ক্রিনে একটি বিশাল চার্ট ভেসে উঠল, সেখানে লিয়ারা আর ফিওনার ডিএনএ ম্যাচের rate ninety nine point ninety eight percent দেখাচ্ছিল। এর ফলাফল একেবারে স্পষ্ট, ফিওনা লিয়ারার মেয়ে। তবে বিজ্ঞানীরা আরও অবাক হয়ে বললেন, রাজা জারেন আর প্রিয় ড্রাগন সদস্যগণ, এই ফলাফল আমাদের আরও একটি অদ্ভুত সত্য প্রকাশ করেছে। ফিওনা পুরোপুরি ড্রাগন নয়, আবার পুরোপুরি মানুষও নয়। তার শরীর অর্ধেক ড্রাগন, অর্ধেক মানবের মতো। এই ধরনের মিশ্রণ আমাদের রাজ্যে প্রথমবারের মতো দেখা যাচ্ছে। এর অর্থ হলো তার ভেতরে দুই জগতের শক্তি একসঙ্গে কাজ করছে। ফিওনার ভেতরে এক অদ্ভুত সংমিশ্রণ কেবল তাকে অর্ধেক মানুষ আর অর্ধেক ড্রাগন করে তুলেছে। এটি আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। ড্রাগন বিজ্ঞানীরা উল্লেখ করলেন, ফিওনার রক্তে এক ধরনের শক্তি রয়েছে যা তাকে মহাকাশের বিভিন্ন শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে সক্ষম। এর অর্থ ফিওনা এক ধরনের সেতুবন্ধন মানব সভ্যতা আর ড্রাগন রাজ্যের মধ্যে। ফিওনা অবাক হয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। তার হৃদয় ভারী হয়ে উঠল। তার মা লিয়ারা তার দিকে তাকিয়ে বলল, আমি এতদিন জানতাম না আমার সত্তা, আমার অস্তিত্ব, সবকিছু এখন অদ্ভুত লাগছে। আমি আসলে কে? লিয়ারা তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার মেয়ে ফিওনা, এটাই সত্যি। তুমি দুই জগতের জন্য এক আশীর্বাদ। তোমার শক্তি আর তোমার হৃদয় দুটোই তোমাকে অনন্য করেছে, কারণ তুমি দুই জগতের শক্তি বহন করছো, যা এই ভেনাস আর কারোর মধ্যে নেই। ল্যাবের পরিবেশে এক ধরনের ভারী নিস্তব্ধতা নেমে এলো। এই মুহূর্তে সবাই বুঝতে পারছিল, ফিওনার এই সত্তা কেবল তার মাকে ফিরিয়ে দিয়ে দিয়েছে না, বরং এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ফিওনা হয়ে উঠল অনন্য।